শহর কখন বৃদ্ধ হল, বুকের ভিতর গল্প জমে পাথর কুচি। ঠিকানাহীন দ্বিখণ্ডিত চিঠির ভাঁজে আমরা সবাই ঠোঁটের ছায়ার লবণ মুছি। কেউ এগুলো অনেকটা পথ, কেউ থেমে যায় ঘড়ির কাঁটার শব্দ শিখে। মলাট দেওয়া শহুরে এক জলের খাতায় মফস্বলের কথকতার পয়ার লিখে।
নমস্কার। আজকে মুদ্রার আড্ডায় একজন বিশিষ্ট অতিথি তৃষিত মৈত্র তপোলব্ধ ভট্টাচার্য। আমি আড্ডার শুরুতে প্রথমে তৃষিতকে দিয়ে শুরু করব। তৃষিতের পরিচয় কিছুটা দেওয়ার চেষ্টা করছি। ও নাট্য জগতের লোক, রূপকথা বলে একটি গ্রুপ চালায় ও, এবং সেখানে প্রায় চল্লিশ জন ছেলে মেয়ে ওর সঙ্গে নাটকে যুক্ত আছে। আর আর একটা কথা তৃষিত সম্বন্ধে বলা, যে ও একদম তৃষিত নাটক যখন শুরু করছে সেই সময় থেকে ওকে আমি বড় হতে দেখেছি। খুব নাটক অন্তপ্রাণ, এটাই তৃষিত তৃষিতের মূল ব্যাপারটা। নাটক নিয়েই সবসময় আছে, নাটকের বই, নাটক নিয়েই সব কিছু ওর। কিন্তু তৃষিতের কাছে একটা প্রশ্ন আমার থাকবে, ওর আমি যতটুকু জানি ওদের পরিবারটা একটা রাজনৈতিক পরিবার। ওর দাদারা বা অনেকেই সবাই রাজনীতির সঙ্গে যুক্ত নানা রকম ভাবে। তৃষিত কেন রাজনীতি বাদ দিয়ে হঠাৎ এই দিকে চলে এলো, এটা আমার কাছে ওর প্রশ্ন, আমার কাছে প্রশ্ন, প্রথম প্রশ্ন থাকবে।
আসলে এই প্রশ্নটা না আমাকে অনেকেই করেছে। আর সত্যি কথা, আমারও রাজনীতির দিকেই চলে যাওয়ার কথা ছিল। ছোটবেলার থেকে মিছিলে বেরিয়েছি দাদাদের সঙ্গে, খুবই ছোট তখন আমি স্কুলে ভর্তি হইনি, তখনও মিছিলে বেরিয়েছি। কিন্তু পরে আসলে আমাদের বাড়িটা এমন ছিল, রাজনীতি তো ছিল, সবসময় রাজনীতি ছিল আমাদের বাড়িতে, কিন্তু তার পাশাপাশি একটা সাংস্কৃতিক পরিমণ্ডল ছিল। আমাদের বাড়িতে গান বাজনা খুব বেশি কেউ করতো না, দাদা নাটক করতেন, কাকা নাটক করতেন, কিন্তু গান বাজনার আয়োজন হতে দেখেছি। আমাদের বাড়িতে নানক দ্বারা আসতেন, পূর্ণিমা পিসি আসতেন, বিভিন্ন মানুষেরা আসতেন, গান বাজনা হতো, সেটা কিন্তু আমি দেখতাম। আর আমাদের গ্রামের যে বাড়ি আছে চাপড়া থানার অন্তর্গত ডাংনা গ্রাম, সেখানে বৈঠকখানায় গ্রামের ছেলেরা নাটক করতো। তা তখন তো মেয়েদের পাওয়া যেত না, তা ওই ছেলেরাই মেয়ে সেজে নাটক করতো। তো সেইটা কিন্তু আমরা ছোটোবেলায় দেখতাম। দেখতে দেখতে আমার ওর প্রতি একটা ইন্টারেস্ট, ভীষণ ইন্টারেস্ট ছিল বিষয়টা। আর আমার মা খুব মানে কালচারাল ছিলেন, মা খুব ভালোবাসতেন এগুলো, যে এগুলো করুক।
তা সেইটার থেকে জন্মে গেছে, মানে সেটা হয়েছে। আর বাড়িতে গান বাজনা কিন্তু আসর বসতো, বাড়ির তেমন কেউ গান বাজনা হয়তো করতো না, কিন্তু এইটা আমাদের বাড়িতে ছিল রাজনীতির পাশাপাশি। আর পরবর্তীকালে যেভাবে হয় পাড়া, স্কুল, তারপরে আমি তবলা বাজাতাম, তারপরে পূর্ণিমা পিসির বাড়িতে গিয়ে গানের ক্লাসে তবলা বাজাতাম, আমার বৌদি নাচতো, নাচের ক্লাসে তবলা বাজাতাম। করতে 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 এই পাড়াতে, স্কুলে, তারপরে সেতু থিয়েটার অঙ্গন হয়ে আস্তে আস্তে থিয়েটারে ঢুকে গেলাম।
যেভাবে সবাই হয়।
দিয়ে রাজনীতিটা আর ভালো লাগলো না, মানে ওদিকটা আমার ভালো লাগে না, মানে এখনও লাগে না, তখনও আর লাগে না, এদিকটাতে চলে গেছি। এটাই কারণ।
এইটা একটু অন্যরকমভাবে তৃষিত নিজের জীবন শুরু করলো। আর তপোলব্ধা কাছে আমি আসছি। তপোলব্ধার একটা বিরাট সংকট ছিল, এটা আমি জানি। সংকটটা হচ্ছে তপোলব্ধার মা খুব বিখ্যাত অন্তত কৃষ্ণনগর শহরে, আমরা সবাই পূর্ণিমাদি বলি, পূর্ণিমা ভট্টাচার্য। ও যে পূর্ণিমা পিসি বলছে যে সেটা হচ্ছে পূর্ণিমা ভট্টাচার্য। তা খুব জনপ্রিয় তিনি গানে কৃষ্ণনগর শহরে বা আশেপাশে আমাদের এই অঞ্চলে। তার মেয়ে হওয়ার একটা কিন্তু সমস্যা আছে যে পূর্ণিমাদির মেয়ে, তার মানে তপোলব্ধার উপর চাপ ছিল, এটাই মনে হয়। সত্যি চাপ ছিল,
অ্যাকচুয়ালি আমি চাপটা নিইনি কখনো। আমি মাধ্যমিক দেওয়া পর্যন্ত আমি মোটামুটি খুব খারাপ রেজাল্ট করতাম না স্কুলে, আমি খুব পড়ুয়া মেয়ে ছিলাম। আর অনুষ্ঠান বলতে মায়ের বার্ষিক অনুষ্ঠান বা মায়ের স্কুলের মধ্যে যেটুকু অনুষ্ঠান করা, গান বাজনা আমার ওইটুকুর মধ্যেই সীমাবদ্ধ ছিল পরিসর। আমি একদমই বাইরের কোনো অনুষ্ঠানে গাইতাম না, কারণ আমার বাবা চাইতেন না আমি পড়াশোনা ছাড়া আর কিছু করি।
কিন্তু মা চাইতেন না গানে।
ফলে মা চাইতেন, কিন্তু মা বাবার উপরে কখনো কথা বলেননি। বাবার, আর তাছাড়া আমিও মানে যা হয় মেয়েরা একটু বাবার বেশি ক্লোজ হয়, তো ছোটোবেলায় মানে বাবার সাথে আমার এমন একটা বন্ডেজ ছিল যে আমি একটা পেন দিয়ে যদি পেনের কালি আছে কি না লিখতাম, সেটাতেও বাবাই লিখতাম আর কি। তো বাবাইয়ের প্রভাব আমার উপর ভীষণ ছিল। তা আমি পড়াশোনা করবো এটাই জানতাম আমি। গানটা আমার এমনি এমনি সেই দাঁত মাজা ভাত খাওয়ার মতো ব্যাপার ছিল, ওটা আমার এমনি হয়। রিয়াজটা ভীষণ কড়াকড়িভাবে আমার পিসিরা, বিশেষ করে মায়ের থেকেও বেশি পিসিরা জোর করে বসিয়ে রেগুলার রেয়াজটা করিয়ে যেতেন, কিন্তু গান আমি খুব একটা গাইতাম না। আর যেটুকু হয়েছে সেটা আমার কলেজে ওঠার পর আস্তে আস্তে একটু একটু করে নিজে নিজে যেটা করেছি সেটা, ফলে ওই প্রেশারটা আমি কখনো ফিল করিনি। আর একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে ওই সময় স্কুল লেভেলে যেটা করে সকলে প্রচুর কম্পিটিশনে গায়, ওটাই তো শুরু হয় আমাদের মফস্বলে বিশেষ করে। আমি কোনো কম্পিটিশনে যেতে পারতাম না, কেননা সমস্ত কম্পিটিশনে মা জাজ থাকতেন না স্কুল থেকে, এমনকি স্কুল থেকেও আমাকে বারণ করে দিতেন যে ডিস্ট্রিক্ট কম্পিটিশনে আমার যাওয়া চলবে না। আমি প্রথম মানে এরকম রাজ্য স্তরের কম্পিটিশনে গেছি আমার হায়ার সেকেন্ডারি স্কুল স্কুলে যখন হায়ার সেকেন্ডারি পড়ছি তখন প্রথম। তার আগে আমি কোনো কম্পিটিশনেও যাইনি।
এটা একটা নতুন জিনিস শোনা গেল যে ও তপোলব্ধ আসলে কোনো গানই করতো না সেখানে, ওর যা বলছে।
হ্যাঁ, একদম না, গান করতাম না মানে গান শিখতাম, গান শেখাটা খুব
এবং তপোলব্ধ, আমি আমার মনে হচ্ছে রবীন্দ্রনাথের একটা অনুষ্ঠানে আমি একদিন গিয়েছি, তপোলব্ধের গান প্রথম শুনলাম রবীন্দ্রনাথের। তাই বললাম মেয়েটা খুব সুন্দর গান করে, তো একদিন বললো একটা পূর্ণিমা দিন, আমি তার আগে কোনোদিন দেখিনি। আচ্ছা যাই হোক, আমি তো অনেক বড় সেই সেই অর্থে, তা তখন ভালো লেগেছিল যে বা তাহলে পূর্ণিমা তুমি খুব ভালো গান করো, তাকে তো শুনিনি এটা। তা এখন বোঝা গেল যে কারণটা কি, যে খুব বেশি প্রকাশ হয়নি গানের।
কারণটা এটা
হ্যাঁ, যাই হোক, কিন্তু এই তৃষিত আর তপোলব্ধার মধ্যে একটা যোগাযোগ কিন্তু আছে, সেই যোগাযোগের মাধ্যমটা নাটক আমার মনে হয়, বা
না, না একদমই না, একদম
না না না
একদম না,
না।
না,
একদম
আমরা অ্যাকচুয়ালি একদম ছোটবেলার বন্ধু বলতে যা বোঝায়, মানে সাইকেল থেকে পড়া, গাছে ওঠা।
মানে ও যখন ক্লাস টেনে পড়ে তখন আমি ওদের বাড়িতে যাই তবলা বাজাতে। মানে আমার বৌদি নিয়ে গিয়ে পিসিকে বলে যে ও তবলা বাজাবে গানের ক্লাসে। আমি নাচের সঙ্গে বাজাতাম, গানের সঙ্গে বাজাতাম না। তারপরে নিয়ে যাই, তখন ও ক্লাস টেনে পড়ে, তখন ও গভর্নমেন্ট গার্লসে পড়ে। তখন ওই মানে পিসিদের একটু দিয়ে এসো, ওই নিয়ে যাওয়া, তখন
এবং আমি প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময় লেট করে তৈরি হতাম, যখন পাঁচ মিনিট বাকি।
ওয়ার্নিং পড়তো তখন ও তিসিদা দৌড়তো, আমি তবলা ছেড়ে ওকে পৌঁছাতে হতো আমাকে। আমরা খুব ভালো বন্ধু ছিলাম, মানে অনেক ছোট থেকে। তখন আমিও তো কলেজে পড়ি, আর ও তখন মাধ্যমিক দিচ্ছে, ওইরকম হবে। তারপরে আস্তে আস্তে নাটক তো অনেক পরে,
অ্যাকচুয়ালি আমি, চিত্তদা, তৃষিতদা, আমরা তিনজন খুব ভালো বন্ধু ছিলাম।
নাটক তো অনেক পরে। নাটক দু হাজার নয় সালে যখন নাটকের দল করলাম আমরা একসঙ্গে, তখন থেকে নাটক, তার আগে তো নাটক না।
তৃষি তৃষিতকে নাটক বা আমি দেখি প্রথম, আমি তো অত নাটকের সঙ্গে সম্পৃক্ত নয়, আমি দেখি ভাস্করদার বাড়িতে তৃষিক তৃষিক নাটক রিহার্সাল দিচ্ছে, ভাস্করদার দলের সঙ্গে যাচ্ছে।
হ্যাঁ, আমি তখন তোমাকে চিনতাম না।
না চিনতিস না।
হ্যাঁ
এবং ভাস্করদার সঙ্গে আমার পরিচয়, ভাস্করদা আমার হচ্ছে একটু একটু সিনিয়র।
হ্যাঁ,
তা ভাস্করদা নাটকের ইয়ে তো তোর সঙ্গে প্রথম তোকে বেশি দেখলাম সেটা হচ্ছে একটা ভাস্করদা কলকাতা একটা নাটক করতে গেলে কোন, হ্যাঁ হ্যাঁ ভাতকুড়ায়, হ্যাঁ ওইটাতে তো একটা বাসে করে আমরা গেলাম, হ্যাঁ আমি ছিলাম, দিয়ে ওই ওইখানে কি না বাসে করে আমি যাইনি, আমি তখন কলকাতায় থাকতাম, ভাস্করদা বলেছে আমি ওখান থেকে গেলাম ওই ওই হ্যাঁ শুনে গেছিলাম।
ভাতকুড়ায়, ভাতকুড়ায় ওটাই ভাস্করদার সঙ্গে আমার প্রথম কাজ। হ্যাঁ হ্যাঁ, ও তুমি ছিলে? ও আচ্ছা, সুধীরবাবু গেছিলেন, বাসুদেব মণ্ডল সব গেছিলেন।
হ্যাঁ তা সেটা তখন শীতের নাটক তখন আমি দেখি ভাতকুড়ায়, সেটা মনে পড়ে তখন।
সেই চরিত্রটা আজও মনে আছে, ভগীরথ, খুব প্রিয় চরিত্র আমার।
ভাস্করদার সঙ্গে তো
ভাস্করদার সঙ্গে পরিচয়টাও কিন্তু ওদের বাড়ির সূত্রে। ওদের বাড়ির সূত্রে মানে পিসি একটা অনুষ্ঠান করছিল বাড়িতে, সেই পিসির বাড়ির ছাদে। তা সেখানে না, ওটার নাম ছিল কেন চেয়ে আছো গো মা, অনুষ্ঠানটা ইয়ে ছিল। তা সেখানে একটা চরিত্র স্ক্রিপ্টটা লিখেছিল ভাস্করদা। আসলে পিসির এক ছাত্র ছিল সুকান্ত দা, সুকান্ত দা মারা গেছে, খুব ভালো মানুষ ছিল সুকান্ত দা, যাই হোক, তা পিসির খুব প্রিয় ছাত্র। সে আবার ছিল ভাস্করদার ছাত্র, মানে পড়তো ভাস্করদার কাছে।
তা তখন পিসি বলেছিল, তখন ভাস্করদা স্ক্রিপ্টটা লিখে দিয়েছিল কেন চেয়ে আছো গো মা। তা সেখানে একটা চরিত্র ছিল, যে চরিত্রটা হচ্ছে যে একটা দুর্ভিক্ষ একটা মানুষ যে খেতে পাচ্ছে না, অথচ সেই যন্ত্রণাটা আছে, সেরকম একটা চেহারা দরকার। আর আমি চিরকালই এরকম শীর্ণ গায়ে একজন মানুষ। তাই এবারে আমাকে বললো, তিসি বললো, তিসি তুই করবি? আমি বললাম যে হ্যাঁ করবো। আর আমার অভিনয় করতে চিরকালই ভালো লাগতো, কিন্তু তখনও কিন্তু আমি সেভাবে করি না, পাড়ায় স্কুলে করবো, করে দেবো ঠিক আছে। আর আমার মুখে এক মুখ দাঁড়িয়ে চিরকালই এরকম। আর সেই জামা খুলে দিল, ধুতি একটা পরিয়ে দিল, দিয়ে শীর্ণ গায়ে বসে আছি, সেই বিজন ভট্টাচার্যের চরিত্র হয়ে গেলাম আর কি। তা খুব ভালো
একেবারে মানে দুর্ভিক্ষ এখানেই
একদম
হয়েছিল।
লেগেছে
হ্যাঁ
পারফেক্ট একদম।
একদম।
হ্যাঁ, এটা হয়েছিল। ভাস্করদা রিহার্সালে যেত, আমি ভাস্করদাকে চিনতাম না। এবার ভাস্করদা গ্রুপে একটা ছেলে কাজ করতো রাতুল বলে, সে অনেকটা আমার মতো দেখতে ছিল। সেই ছেলেটা সেই মুহূর্তে দল ছেড়ে দিয়েছিল, কোনো কাজে হবে। তখন ভাস্করদা একটা আমার মতো ছেলে দরকার ছিল, ওই রকম যেটা ভগীরথ, ওই চরিত্রটা দরকার ছিল।
হুম।
তখন সুকান্ত দাকে দিয়ে ভাস্করদা বলায় আমাকে। তখন আমি সেতুতে নাটক করি। তখন আমি বললাম কিন্তু আমি কীভাবে কীভাবে করবো, তো সেই বললো দুটোতেই করবি। হ্যাঁ, তারপরে যাই হোক রবিবার রবিবার আসতাম। কিন্তু সত্যি কথা বলতে থিয়েটারকে ভালোবাসতে শিখিয়েছে ভাস্করদা। মানুষটার সঙ্গে এখন আমি ঝগড়া করি, মারামারি করি, তর্ক করি, খুব হয়, কিন্তু মানে আজকে থিয়েটারে যে আমি এতটা এগিয়েছি, যতটা করেছি, ওই মানুষটা হাতে ধরে শিখিয়েছে।
আমি একটা জিনিস বোঝা যাচ্ছে দুজনের একটা, তোমাদের দুজনকে এখানে যে এসেছো, এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই জন্যে যে দুজনের মূল জায়গাটা কিন্তু পূর্ণিমা।
একদম একদম ওই
একদম, হ্যাঁ, ওই জন্য
এবং
মানুষটার মাথায়
আমাদের ছোটবেলাটা একদম ওই পরিমণ্ডলে জুড়ে আছে একসাথে।
হ্যাঁ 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 ওইটা ওইটা ও যা কিছু তার মানে পূর্ণিমাদির উপর অ্যাকচুয়ালি এখনো তাই দেখছি যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই
একদম। আমি তবলা
একদম তাই।
অ্যাকচুয়ালি আমার, আমি মায়ের পাশের বাড়িতে থাকি, আমি
বাজাতাম তো,
হুম হুম হুম
যত না মায়ের কাছে যাই তৃষিতা বেশি আসে, মানে তৃষিতা প্রায় পিসির বাড়ি গিয়ে বসে থাকে, আমার যাওয়ার সময় হয় না।
না হয় না,
না, আমার মার খবর আমি তৃষিতার কাছ থেকে পাই, এমন হয়
আমি তবলা বাজাতাম, বাজাতে বাজাতে তখন আমি গানে বাজাতে পারতাম না ঠিক মতো, তখন পিসি পারতাম না, আমি থেমে যেতাম। পিসি তখন দে তবলাটা দে, পিসি হারমোনিয়াম সরিয়ে তবলা বাজিয়ে, পিসি তবলা বাজাতে পারে না, তবলা বাজিয়ে আমাকে দেখিয়ে দিত এই ঠেকাটা বাজা।
বাজিয়ে।
পিসি খুব চেয়েছিল আমি তবলিয়া হই, কিন্তু সেটা আর হয়ে ওঠা আমার হয়নি।
হুম
মানে নাটকের দিকে এত চলে গেছি, আর তবলাটা আমার কোনো হতো বলেও আমার মনে হয় না।
এবং আজ পর্যন্ত রূপকথার প্রেসিডেন্ট পূর্ণিমা ভট্টাচার্য,
হ্যাঁ একদম, সেটা আমার ভাইস প্রেসিডেন্ট শুভ্রানু মৈত্র, মানে ওর কাকা রুঙ্কুদা, যেখানে রুঙ্কুদা বলি, উনি আমার তবলার টিচার আর কি।
আমার কাকু।
এই রূপকথা কথা যখন উঠলো, রূপকথায় কি প্রথম থেকেই তপোলব্ধ আছে?
একদম, মানে নামটা আমার দেওয়া, এই নামটা আমার দেওয়া।
নামটাই নামটাই হ্যাঁ সরি সরি, না আমি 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 ওটা মানে অ্যাপ্রুভ করার পর।
আসলে আমি যখন কলেজে পড়তাম না, তখন আমি চন্দ্রগুপ্ত পড়তাম, আমাদের পাঠ্য ছিল। তখন থেকে আমি চন্দ্রগুপ্ত পড়বো কি, কিছু লিখবো কি কলেজে গিয়ে, আমি তখন চাণক্য চরিত্র ঘরের মধ্যে পায়চারি করে করে ডায়ালগ বলতাম। এত প্রিয় চরিত্র ছিল আমার চাণক্য, চাণক্য ভালোবাসার মতোই চরিত্র। তা আমি যে কোনোদিন ডিরেক্টর হবে তো আমি জানতাম না, আমি তো অভিনয় করবো। আমি কলকাতায় দশ বছর অভিনেতা হিসেবেই কাজ করেছি শান্তনু বসুর সঙ্গে। এবারে আমি যাই হোক এখানে এসে তখন
সেটা কি শান্তনু বসু ব্যাপারটা কি?
শান্তনু বসুর ব্যাপার মানে কি, আমি যখন ভাস্করদার কাছে কাজ করতাম এখানে, করতে করতে ভাস্করদা একদিন একটা ফর্ম দিল আমাকে, বললো যে শান্তিপুরে একটা ওয়ার্কশপ হবে এক বছরের, এই ওয়ার্কশপটা যা, মানে সে কে করাবে? বললো ন্যাশনাল স্কুল অফ ড্রামা, ওদের টিচাররা এসে করাবে ওখানে। আর ন্যাশনাল স্কুল অফ ড্রামা কি খাওয়া খায় না গায়ে মাখে কি জানি না। তো ভাস্করদা বলেছে বেদ বাক্য, তখন ভাস্করদা আমাদের আমাকে ঈশ্বরের মতো, এখন সে মানুষটাকে আমি খুবই শ্রদ্ধা করি। এবারে আমি চলে গেলাম, ইন্টারভিউ নিলাম, চল্লিশ মিনিট ইন্টারভিউ নিল দুজন এনএসডিএন, বিশ্বজিৎ বিশ্বাস শান্তিপুরের আর অদ্রিজাদি কলকাতা। নিয়ে এটি ওদের খুব ভালো লাগলো, আমাকে নিয়ে নিল ওরা। তা আমরা এক বছর সকাল দশটা থেকে চারটে পর্যন্ত ওখানে ক্লাস করতাম থিয়েটারে, আমাদের আধ ঘন্টা করে ক্লাস হতো, মেকআপ লাইট এইভাবে ক্লাস হতো। সেখানে এক বছর করার পর আমাদের ডিগ্রি দিল, এনএসডি ডিগ্রি দিল। সেখান থেকে আমি শুনলাম কলকাতায় একজন ভদ্রলোক আছেন শান্তনু বসু, উনি খুব ভালো থিয়েটার করেন, এনএসডিএন, তার কাছে চলে গেলাম। তাকে চিনি না, সতেরো টাকা পকেটে নিয়ে কলকাতা চলে গেছিলাম আমি, শুধু টিকিটটা কেটেছিলাম আর পকেটে ছিল সতেরো টাকা, নিয়ে কলকাতা চলে গেছি। ভদ্রলোককে আমি চিনি না, ভদ্রলোক আমাকে চেনে না। সে হাতিবাগানের মোড়ে দাঁড়িয়ে আছি, কোথায় বললো মহলা মহলে এসে, মহলা মহলে চিনি না, রং মহলের নিচে গিয়ে দাঁড়িয়ে আছি। তা যাই হোক তিনি নিয়ে গেলেন, তিনি এখন ন্যাশনাল স্কুল অফ ড্রামার ডিন। তারপর তার কাছে দশ বছর আমি কাজ শিখেছি এবং তিনি সমুদ্র, মানে আমার ঈশ্বর আর কি। তিনি এখনো যোগাযোগ আছে, এবছরও এসছে আমার নাট্যমেলায় কাজ করেছে।
আর তপোলব্ধা কি মার কাছে ছাড়া আর কারো গান শিখেছে?
হ্যাঁ, মায়ের
হ্যাঁ,
হুম
কাছে ওই আঠারো বছর হায়ার সেকেন্ডারি পর্যন্ত আর বাইরে কোথাও শিখিনি।
হুম
তারপর মাস্টারমশাই অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রথম, তারপর একই সময় প্রায় শ্রাবণীদির কাছে, শ্রাবণী সেন, মানে অফিসিয়ালি শেখা এটা।
হুম হুম হুম
আর আরও মানে সত্যি কথা বলতে কি, গান শেখার যে বিষয়টা, আমরা যে শুধু ওরকম নাড়া বেঁধেই শিখি তা তো না,
না,
বাকি অনেকখানি, মানে অনেকখানি না, প্রায় সিংহভাগই শেখা আমার সৈকতদার কাছে এবং সৌগতদার কাছে। দুজন আজকের যে গানটা গাই, এখন যে গানটা গাই, সেই শিক্ষাটা অনেকটা এদের দুজনের কাছ থেকে পেয়েছি আমি।
বাহ। সৈকত সৈকত দুই ভাই খুব গুণী দুজনে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ,
আমি
প্রসঙ্গটা চলে গেল।
হুম
এবার ওইখান থেকে ফিরে এলাম আমি, ফিরে এসে না ওখানে চলতে চলতেই স্বপন দা, স্বপন বরণ আচার্য, খুবই গুণী মানুষ, মানে আমার গুরু তিনি, তার কাছে আমি থিয়েটারটা করেছি অনেকদিন, তার কাছে শেক্সপিয়ারের অনেক কাজ করেছি, তার সঙ্গে তার সঙ্গে সিনেমাও করেছি। হ্যাঁ, করতে করতে একটা সময়ের পরে তখন এই চন্দ্রগুপ্তটা করবার ইচ্ছে হলো, কোথা থেকে করবো, কোনো দল টল না, চন্দ্রগুপ্ত করবো, রিহার্সাল শুরু করলাম। তখন ওদের সব নিয়ে নিলাম, কর্নিয়া বেশি অভিনয় করেছিল প্রথম চন্দ্রগুপ্ত।
প্রথম মুভি কি চন্দ্রগুপ্ত? প্রথম চন্দ্রগুপ্ত।
এবং তখন দলের নাম আমরা ঠিক করেছিলাম চাণক্য, দলের নাম দেবো চাণক্য।
হুম
তা আমি আরও বাইকে করে আসছিলাম রবীন্দ্র ভবন বুক করতে যাবো বলে, দিয়ে চাণক্য দেবো, দিয়ে তা কি মনে হচ্ছে রু অনেক ওটা করতে করতে হঠাৎ আমার মনে আছে এই যে একটা স্কুল ছিল মাঝের পাড়ার ওখানে, কি যেন স্কুলটার নাম উঠে গেছে, শশীভূষণ, ওইখানে আমার মনে পড়লো যে রূপ আর কথা, মানে আঙ্গিক আর বাচিক, এই দিয়ে হোক রূপকথা।
আরও কি কি সব আরো অনেকটা হ্যাঁ হ্যাঁ, শশীভূষণ, শশীভূষণ, ঠিক ওইখানে
ও আমার পিছনে বসেছিল রাজনীতিতে, বলে হ্যাঁ হ্যাঁ এটা খুব ভালো হবে। আমরা রবীন্দ্র ভবনে গিয়ে রূপকথা নাম দিয়ে বুক করলাম, হয়ে গেল চন্দ্রগুপ্ত।
যেতে যেতে রাস্তা
তারপরে আমরা নাটক কিন্তু আর করবো ভাবিনি, কিন্তু ওই একটা নাটক করবো বলে, কিন্তু এত ছেলে মেয়ে, তখন প্রায় পঞ্চাশ জন ছেলে মেয়ে, পূর্ণিমা পিসি সবাই, আর ওদের বাড়িতে একটা মঞ্চ ছিল ওর ঠাকুমার নামে, বেলা স্মৃতি মঞ্চ, সেখানেই আমরা তারপরেই রক্তকরবী, এবার পর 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 পর
সেখানেই মানে
চাণক্য তো গান ছিল, তুমি তো চাণক্যের গান করেছো,
হ্যাঁ চাণক্যের গান ছিল, হ্যাঁ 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 ও তো ছায়া করতো,
আমি অ্যাকচুয়ালি গানের যে অংশটা সেটাই আমি করতাম, ছায়া করতাম।
এখন কি সেই গান করতে পারবে?
হ্যাঁ, তো দ্বিজেন্দ্র গীতি তো।
তাহলে করো চাণক্যের গান শুনি।
ও ছায়া চরিত্রটা করতো, হুম
হ্যাঁ, সেটা অরিজিনাল দ্বিজেন্দ্র গীতি, যে চাণক্যের গান হিসেবে করো, কিন্তু সেই জায়গাটা কোন জায়গাটা তুমি সেটা একটু বলো।
হ্যাঁ,
সেটা ওই বলতে পারবে, তোর ছায়া ছায়ার
ওটা
হ্যাঁ বলো, তুমি বলো,
জায়গাটা
ছায়ার একটা
খানিকটা ইয়ে করে বলো দেখি।
কোনটা করবি, আইরে বসন্ত না কোনটা?
আয় বসন্তই করে
হ্যাঁ হ্যাঁ ওইটা ওই যখন ছায়া, যখন চন্দ্রগুপ্তের প্রেমে পড়ে, চন্দ্রগুপ্তের প্রেম, ছায়া তো অ্যাকচুয়ালি একটা ওই আদিবাসী মেয়ে, চন্দ্রকেতুর বোন, যোদ্ধা মেয়ে, সে তার তার যখন সাহায্য নিল চন্দ্রগুপ্ত যে ইয়েদের মানে আলেকজান্ডারের বিরুদ্ধে লড়াই করবে, পরে নন্দের বিরুদ্ধে লড়াই, নন্দের বিরুদ্ধে লড়াইয়ের সময় সেই সময় তখন ওই চন্দ্রকেতুর কাছে আশ্রয় নিয়েছিল বন্ধু হিসেবে, চন্দ্রকেতু হাত বাড়িয়ে দিয়েছিল।
যোদ্ধা মেয়ে।
তখন ছায়াও যোদ্ধা ছিল, ছায়া চন্দ্রগুপ্তকে ভালোবেসে ফেলে, ওই তখন ওই চন্দ্রগুপ্তকে ভালোবেসে নিজে নিজে গানটা গাইছে, হ্যাঁ সেইটাই আয়। পরে অবশ্য ওদের একদম শেষে মিল হয় এটা, তা সেইটাই ওই সময়ের গান।
হুম, তারপর
কর।
আয় রে বসন্ত ও তোর কিরণ মাখা পাখা তুলে নিয়ে আয় তোর নূতন গানে, নূতন পাতায় নূতন ফুলে। আয় রে বসন্ত ও তোর কিরণ মাখা পাখা তুলে, শুনি পরি প্রেম ফাঁদে তারা সব হাসে কাঁদে, আমি শুধু করই হাসি সুখ নদীর উপকূলে। আয় রে বসন্ত ও তোর কিরণ মাখা পাখা তুলে, জানি না তো প্রেম কিসে, চাহি না সে মধু বিষে, আমি শুধু বেরিয়ে বেড়াই নিচে গিয়ে প্রাণ খুলে।
নিয়ে আয় তোর কুসুম রাশি, তারার কিরণ চাঁদের হাসি, মলয়ের ঢেউ নিয়ে আয় উড়িয়ে দে এলো চুলে, আয় রে বসন্ত ও তোর কিরণ মাখা পাখা তুলে।
বাহ! তাহলে এখন দেখা যাচ্ছে যে দুজনেই কিন্তু তখন তৈরি তোমরা, তুমি গানে নাটকে তুমি অনেকটা ইয়ে তৈরি তৈরি
চন্দ্রগুপ্ত ও ছাড়া হতোই না, কারণ সবচেয়ে ছিল চন্দ্রগুপ্তের পোশাক। আজ প্রোডাকশনটা বন্ধ হয়ে গেছে মানে ও ব্যস্ত হয়ে গেছে বলে, ওর বুটিকটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
পোশাকের ডিজাইনটা তুমি করছো,
ডিজাইন পরানো মানে ছেলেদের পোশাকও ওকে পরাতে হতো, দেবুদা পেরে উঠতো না।
তৈরি পুরো
বিশাল নাটকের পেছনে আরেকটা, যার জন্য ওকে আমি বড়
ভয়ঙ্কর ব্যাপার ছিল, মানে এটা একটা একান্ন বাহান্ন।
তোমার কি পোশাকের প্রতি তোমার প্রতি প্রথম থেকে একটা ন্যাক ছিল?
একদম ছোট ছোট থেকে
হ্যাঁ, ছোট্ট থেকে।
তাহলে আমি একটা এইখানে একটু প্রক্ষিপ্ত প্রশ্নটা করি যে তুমি ভালো গান করো, একটা গানের পরিবারের মেয়ে, তুমি নাটক করছো, তোমার কেন মনে হলো তুমি একটা পোশাকের দোকান করবে?
হ্যাঁ, এটারও মানে আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড একটা ছিল।
হুম।
দোকান পর্যন্ত আমি আগেই ভাবিনি। আমার আমার
তুমি প্রথমে বুটিক করেছিলে বোধহয় একটা, না?
বানানো বানানোটা করতো, ওয়ার্কশপটা ছিল।
হ্যাঁ, মানে বানানোটা মানে প্রোডাকশনটা শুরু করেছিলাম।
প্রোডাকশনটা শুরু করেছে, বাড়িতে করেছিল।
হুম,
হ্যাঁ, সেটাও কুড়ি বছর হয়ে গেল।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমার পিসি, মানে আমার পিসির কাছে আমি মানুষ, পিসিকেই মা বলে ডাকি।
হুম।
আমার পিসি ভীষণ ভালো সেলাই করতেন।
হুম।
আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমি পিসির সাথে সাথে মেশিন চালাতে পারতাম। আমার ভীষণ ইন্টারেস্ট গ্রো করে গেছিলো কোনোভাবে ওটাতে।
হুম।
এবং বাড়ির সবাই, আমার মায়েরও মানে সূচি শিল্পের ওপরে খুব ঝোঁক ছিল এবং প্রচুর সেলাই করতেন মা। এইসব দেখে দেখে না ঠাকুরদার হাতের কাজ ভীষণ সুন্দর ছিল, সকলে, আমার বাবারও হাতের কাজ
বাবা, হ্যাঁ।
হুম।
ভীষণ সুন্দর। তো এগুলো হয়তো প্রচার হয়নি কখনো, কিন্তু এটা ভেতরে ছিল। ওই আমার হঠাৎ করেই আমি যখন হায়ার সেকেন্ডারি পড়ি তখন কলকাতায় যখন পড়তে যাই, আস্তে ফার্স্ট ইয়ারে উঠে যখন কলকাতায় টিউশন নিতে যাই, তখন হঠাৎ করে একটা জায়গায় একটা ফ্যাশন ডিজাইনিং একটা ইনস্টিটিউটের একটা অ্যাড দেখে আমার হঠাৎ করে মনে হয় যে আমি তো পড়লে পারি। তারপর ওই প্রথমে সার্টিফিকেট কোর্স, তারপরে ডিপ্লোমা, তারপর ছোট ছোট ট্রেনিং করতে করতে মানে এত ইন্টারেস্ট পেয়ে যায়।
ও, তার মানে পাশাপাশি এটা চলছিল।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আচ্ছা। হুম।
পড়াশোনাটাই আমার পুরো এটার উপরে
হ্যাঁ, হ্যাঁ।
ও ছোটবেলা থেকে পিসির কাপড় কেটে, মানে নতুন কাপড় কেটে পুতুল বানিয়ে ফেলতো।
অনেকটাই। একবার মাকে মায়ের এক
পিসিদের তো কাপড় নেই,
হুম।
ছাত্রী, মা তো প্রচুর গিফট পেতেন,
এরকম নেশা ছিল।
হুম।
পুরী বেড়াতে গেলে পুরীর চাদর এনে দিতেন। মাকে আমি অনেকবার বলেছি আমাকে একটা কিছু দাও, আমি আনন্দমেলায় না তখন ওই হাতে কিছু তৈরি করার এরকম ছোট ছোট টিউটোরিয়াল বেরোতো।
হুম। পেছনের দিকে থাকতো।
হ্যাঁ, তো একটা জুতো বানানোর, কাপড়ের জুতো বানানোর একটা এরকম টিউটোরিয়াল বেরিয়েছে। আমি মাকে অনেকবার বলেছি আমাকে একটা কাপড় দাও, আমার একটা কাপড় দাও, মা পাত্তা দেয়নি অতটা। মা চলে গেছে মায়ের কাছে। আমি শটান আলমারি খুলে, তখন আমি কিন্তু ছোট না, আমি তখন নাইন টেনে পড়ি বোধ হয়, আলমারি থেকে পুরীর চাদর বের করে সেটা কেটে জুতো বানিয়ে ফেলেছি, নতুন চাদর।
বাহ, নতুন চাদর।
মা কি মারতেন কোনোদিন?
না,
না, মা মুখে প্রচুর মারতেন, চুলের মুঠি ছিঁড়ে দেবো, পিঠে ছাল তুলে নেবো, মুখে সব।
কিন্তু এটার কোথাও একটা প্রচ্ছন্ন না পিসির ইয়ে ছিল, সাপোর্টও ছিল, আর ভালোবাসতো ওইটা।
হ্যাঁ হ্যাঁ, মা মুখেই ওরকম বলতো।
আসলে ওর কি ছিল, গান রেয়াজ করতো না, কিন্তু ও যে ঘরটায় থাকতো, না না অল্প বয়সে পরে করতো, অল্প বয়সে আমি রেয়াজ করতে কোনোদিন ওকে দেখিনি।
এই আমি রেয়াজ করতাম না, না আমি রেয়াজ করতাম, আমি গান করতাম না।
ওদের বাড়িতে আমি প্রায় সবসময়ই থাকতাম, পাশের ঘরে তো পড়াশোনা করছে, তো গানটা তো সবসময়ই কানে যাচ্ছে। পিসি যেটা বলতো, গান গাইতে গেলে গান শুনতে হয় প্রচুর,
হ্যাঁ, এইটা তো
আমি বসে বসে
সেটা করতে করতে হয়ে গেছে,
এইটা আমরা প্রথম থেকেই আমাদের সবাই শুনেই শেখা সবকিছু,
গান কমই শিখেছি সত্যি, মায়ের কাছে বসে গান। হুম, হ্যাঁ হ্যাঁ
ওইভাবেই হয়েছে।
হ্যাঁ, কাজেই সেখানে ঠিকই আছে। তাহলে এই মানে জীবনটা এইভাবে চলতে আরম্ভ করলো, চলতে চলতে হুম
হ্যাঁ, মানে আমাদের বাড়িতে এরকম ছিল, মানে আমরা পড়াশোনা করবো, ছবি আঁকবো, গান গাইবো, নাচ করবো, থিয়েটার করবো, হ্যাঁ ছবি আঁকতাম, তো
তুমি ছবি আঁকতে,
ছবিটা ভালো আঁকে।
এই সব করবো।
এইগুলো তোমার মানে হেল্প করেছিল এই একটা বিয়ে বিয়ে করতে।
হ্যাঁ,
হ্যাঁ একদম।
এগুলোই আমাদের কাজ বলে জানতাম,
এবং তুমি একটা, আমি তুমি একটা বিরাট একটা দোকান করে ফেলেছো, একটা বড় ব্যবসা করে ফেলেছো, খুব ভালো।
বিরাট না ওই আর কি।
যাই হোক এটা হ্যাঁ
এবং শুধু তাই না শৈবালদা, মানে ও যে সব করেছিল, যে মানে করেছিল আর এখনো চলছে, আমাদের প্রথম দিকে থিয়েটারের খরচটা কিন্তু চলতো ওর বুটিক থেকেই। এটা মানে আমি স্বীকার করি, মানে তখন তো আমাদের আয় নেই, দলের আয় কোথায়, সব নতুন নতুন ছেলে মেয়ে, ওই আমরা জামা কাপড় বিক্রি করে, আমিও বুটিকের সঙ্গে যুক্ত ছিলাম।
হুম তো বুটিক স্পন্সর বা তুমি বিজনেসের স্পন্সর হিসেবে লিখতে না তোমার তোমার বুটিকের নাম, তাতে কি হয়েছে?
না না, সে আমাদেরই তো, ওই যা আমরা দলের ছেলেমেয়েরা গিয়ে বুটিকে গিয়ে করছি, সবই করতাম।
না না, সেটাও হয়েছে স্পন্সরশিপে অনেকবার, মানে লিফলেট ওগুলো।
না না, শুধুমাত্র বুটিক থেকেই নয়, কিন্তু অনেকটা
হ্যাঁ
হ্যাঁ
অনেকটা বুটিক কিন্তু আমাদের সাহায্য করেছে তখন। মানে আমাদের দলের ছেলেমেয়েরাও বুটিকে কাজ করতো তখন, মানে তারাও কাজ করতো বুটিকে, সেখান থেকে তারাও
ও
হ্যাঁ
কিছু পয়সা পেত।
হুম
এভাবে আমরা বুটিক আর থিয়েটারটা কিন্তু পাশাপাশি একসঙ্গে চলতাম।
তোমার এখানে এখন তো তোমার দোকান এটা, এখানে তোমার পোশাক তুমি তৈরি করো না তুমি কিনে এনে দাও, প্রোডাকশন করো, তার মানে বুটিকটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রোডাকশন ইউনিট আছে, রেডি টু ওয়্যার যতটা সবটা আমার ওয়ার্কশপে তৈরি হয়, এবং ব্লক এবং বাটিক প্রিন্টিংয়ের পোর্শনটাও হয়।
হুম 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 সেটা কি এখানে হয় না বাড়িতে কোনো?
শুধু আমার বাড়িতে, আমার বাড়িতেই কারখানা রয়েছে।
বাড়িতে হয়, যে এটা এখানে।
হ্যাঁ, শুধু উইভিংয়ের, মানে আমরা বিভিন্ন প্রভিন্সের উইভিং এবং প্রিন্টিংয়ের কিছু মানে কালেকশন রাখি, সেইটা আমাদের বাইরে থেকে আসে। সেটা একদম খোদ যেখানকার জিনিস সেখান থেকেই আনা, মানে আমি নিজে গিয়ে নিয়ে আসি সেটা।
বাহ, এটা তুমি আমার ভালো লাগছে এই জন্যে যে আমি মনে করি এটা আমার পারিবারিক একটা শিক্ষা। আমাদের একটা একটা শিক্ষকের ফ্যামিলি, আমার দাদু বাবা সবাই টিচার,
বা বাবাও তো শিক্ষক ছিলেন।
হুম।
কিন্তু বাবার একটা ইচ্ছা ছিল যে ছেলেরা একটা কিছু করুক যেখানে অনেকে কাজ করে, চাকরি না। তা আমার মা তাতে মত ছিলেন না। তখন তো নানা কারণে তখন চাকরিতে ঢুকিয়ে দেয় এটা সব চাকরি, আমরা যখন বড় হচ্ছি তখন তা সেটা বাবা কোনো করেনি, বলল ব্যবসা করো। এটা একটা অদ্ভুত শিক্ষিত মানুষ, ব্যবসা করার কথা বলছে, এটা আমরা বড় হয়েছে, আমরা ব্যবসা করছি, খুব ব্যবসা লড়াই করে করছি, খুব বেশি টাকা আমাদের দেননি, কিন্তু প্রচুর টাকা ওনার ছিল কিন্তু টাকা বেশি দেননি, লড়াই করে ব্যবসা দাঁড়া হয়েছে আমার ভাইরা। আমি ব্যবসাটাই ফেল, চিরকাল ফেল করেছি এবং কলকাতায় ব্যবসা আমি প্রচুর দশ বছর করার পর ফেল করে আমি এখানে চলে এসেছি। যাই হোক, সেটা পরের অন্য দিকে। তা এই তোমার একটা ভালো লাগছে জায়গাটা যে তুমি একটা ওই সংস্থা তৈরি করছো যেখানে কিছু লোক কাজ করছে এবং তুমি তোমার ভালো লাগার জায়গাটা রাখতে পেরেছো। তুমি যেহেতু ফ্যাশন ডিজাইনার ছিলে, পরে ডিজাইন করছো, এবং তোমার আমি এই শহরের এই মফস্বল শহরে তোমার বুটিকটার বা দোকানের নামও আছে, আমি জানি, সেটা হলো পরিচিত। এটা খুব ভালো, এটা ভালো লাগলো।
সারা ভারত জুড়ে এক্সিবিশন করছে, কাজ করছে, সারা ভারত, হ্যাঁ ভারত জুড়ে করছে।
বাইরে যাও তুমি এক্সিবিশন করতে, সারা ভারত। এটা এটা কোনো সংস্থার মাধ্যমে হয় যেগুলো হয়?
না, অ্যাকচুয়ালি বিভিন্ন অর্গানাইজেশন আছে যারা আমাদের ইনভিটেশন পাঠায়।
হ্যাঁ,
এবার আমরা মানে সেটা যদি আমাদের মনে হয় ঠিকঠাক তাহলে আমরা যাই।
আমি একটা তোমাকে এই ব্যাপারে প্রস্তাব দিতে পারি একটা।
হুম।
তোমার নাটক করার ক্ষমতা, তোমার গান করার ক্ষমতা, তোমার ফ্যাশন ডিজাইনিং ক্ষমতা, এইটা তিনটে মিলিয়ে যদি একটা শো হয় সেটার চমৎকার হবে, ভবিষ্যতের মনে রেখো, করা যাবে। কিন্তু এটা আমার মাথায় এখন এলো বলে বললাম, এটা কিন্তু করা যাবে, করতে পারো।
সবটাই তো থিয়েটারে একবারে লেগে গেছে। ওর ফ্যাশন ডিজাইন মানে চন্দ্রগুপ্তের পোশাক ডিজাইন করেছে,
সেটা তো সেটা তো আর
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি শুধু না, নাচও করেছি, নেচে নেচে গান করতে হয়েছে।
গানও গেয়েছে, অভিনয় করেছে, নাচও করেছে, সবটাই থিয়েটার লেগে গেছে।
হ্যাঁ, এইবার
মানে থিয়েটার তো কম্বিনেশন অফ আর্ট।
সেটা ঠিকই, কিন্তু সেটাকে ওর ওর ইয়েতে হিসেবে ওর এককভাবে যদি ও করে এটা, তার একটা দরকার আছে আমার মনে হয়। সেটা করলে এটা ওর পক্ষে ভালো হবে। ওর যেটা মানে ও যেটা পারে সেটা পারাটার প্রচারও দরকার আছে।
আসলে ওদের মতো মেয়েরা থিয়েটারে থাকলে থিয়েটারটার উন্নতি হয়, কিন্তু
হ্যাঁ, সেটা একদম
হ্যাঁ,
কিন্তু
থাকতেই পারে।
সেই জন্য আমার উপর প্রচন্ড অত্যাচার করেছে, প্রচন্ড অত্যাচার করেছে।
কিন্তু সেটাও পেরে ওঠে না। না, ক্ষতি তো হয়, ওরা অনেক কিছু পারে, এটা সত্যি কথা।
মানে শেষে আমি ঝগড়া করে ছেড়েছি। সত্যি কথা বলতে কি, সবকিছুর পরে আমি তো মা, দুটো সন্তানের মা, তো তারা যখন বড় হচ্ছে তখন তাদেরকে সময় দেওয়াটা ভীষণ জরুরি হয়ে পড়েছিল। তার জন্য মাথা করেছি এবার আমাকে বাদ দাও একটা। আর থিয়েটার এমন একটা জিনিস, তার সাথে যদি একবার যুক্ত হই, পরপর পরপর শো আসছে, আমার তো আমি তো মানে কমিটমেন্ট, আমার কমিট করেছি যখন।
আচ্ছা, এরম এরম তোমরা এখন কি কোনো প্রস্তুতি আছে তোমাদের যে একটা কিছু পার্ট তোমরা করতে পারো দুজন একসঙ্গে?
হুম।
হুম হুম।
কি করতে পারো? ভালো ভালো লাগে।
রক্ত রক্তকরবিটা রক্তকরবিটা একটু করতে পারি, অবশ্য অনেকদিন মেমারিতে নেই।
ভালোবাসি ভালোবাসি সুরে কাছে দূরে জলে স্থলে বাজাই বাজাই বাঁশি, ভালোবাসি ভালোবাসি আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে। পাগল ভাই, ওই যে ওই যে দেখো, মরা ব্যাঙটা ফেলে রেখে কখন পালিয়েছে। গান শুনতেও ভয় পায়।
ওর বুকের মধ্যে যে বুড়ো ব্যাঙটা সকল রকম সুরের ছোঁয়াচ বাঁচিয়ে আছে, গান শুনলে তার মরতে ইচ্ছে করে, তাই ওর ভয় লাগে। পাগলি, আজ তোর মুখে একটা দীপ্তি দেখছি, মনের মধ্যে কোন ভাবনার অরুণোদয় হয়েছে আমাকে বলবি না?
মনের মধ্যে খবর এসে পৌঁছেছে, আজ আজ নিশ্চয়ই রঞ্জন আসবে।
নিশ্চয় খবর এলো কোন দিক থেকে?
তবে শোনো বলি, আমার জানলার সামনে ডালিমের ডালে রোজ নীলকণ্ঠ পাখি এসে বসে। আমি সন্ধে হলে ধ্রুবতারাকে প্রণাম করে বলি, ওর ডানার একটি পালক আমার ঘরে এসে যদি উড়ে পড়ে তো জানবো আমার রঞ্জন আসবে। আজ সকালে জেগে উঠেই দেখি উত্তরে হাওয়ায় পালক আমার বিছানার পালক আমার বিছানার ওপর এসে পড়ে আছে। এই দেখো আমার বুকের আঁচলে।
তাই তো দেখছি, আর দেখছি কপালে আজ কুমকুমের টিপ পড়েছ।
দেখা হলে এই পালক আমি তার চূড়োয় পরিয়ে দেব।
লোকে বলে নীলকণ্ঠের পাখায় জয়যাত্রার শুভ চিহ্ন আছে।
রঞ্জনের জয়যাত্রা আমার হৃদয়ের মধ্যে দিয়ে।
পাগলি, এখন আমি যাই আমার নিজের কাজে।
না, আজ তোমাকে কাজ করতে দেব না।
কি করব বলো?
গান করো,
কি গান করব?
পথ চাওয়ার গান।
খুব ভালো লাগলো। বিশেষ করে তৃষিতের যে দাবি সেটা আমি এখন মেনে নিচ্ছি। তপলব্ধাকে নাটকে থাকা উচিত।